আজকের গল্পটা ভাই একটা ভয়ানক রাতের গল্প। আর এখন বাজে ভাই পুরোপুরি রাত বারোটা। আর এই বারোটার সময় দেখতে পাচ্ছ ফ্র্যাঙ্কলিনের বাড়ির চারিদিকে tung tung Sahur নামের তিনটে মাথাওয়ালা horror Train অ্যাটাক করে। শুধু এই তিনটে মাথাওয়ালা horror Train অ্যাটাক করেনি, এর সাথে সাথে ভাই এই যে মনস্টারগুলো, এগুলো খুবই খাতারনাক সাউর ট্রেন মনস্টার। আর এর সাথে সাথে ভাই আরো অনেক কিছু আছে, দেখতে পাচ্ছ একটা কমলা নামের horror Train কিন্তু এখানে চলে আসছে ফ্র্যাঙ্কলিনের বাড়ির সামনে অ্যাটাক করতে, যেটা অনেক খাতারনাক ট্রেন তোমরা দেখতে পাচ্ছ। সে কিন্তু কোনো কিছু না বেঁচে সরাসরি কিন্তু চলে আসছে কিন্তু ফ্র্যাঙ্কলিনের বাড়ির সামনে, যে কিন্তু অনেক খাতারনাক ট্রেন তোমরা দেখতে পাচ্ছ, খুবই ভয়ঙ্কর ট্রেন আছে এই ট্রেনটা। সে কিন্তু পুরোপুরি ফ্র্যাঙ্কলিনের বাড়ির সামনের দিকে এগিয়ে চলে এসছে। আর এখানে শুধু এ নয়, এখানে tung tung Sahur নামে তিনটে horror মনস্টার ট্রেন।
আরে আমি হচ্ছি সবথেকে শক্তিশালী এই শহরের পেন, আমাদেরকে কেউ মারতে পারবে না। আমরা এই শহরে রাজ করব। আমরা tung tung Sahur horror pen, আমরা এই শহরে রাজ করব। তুই কেন এলি? তুই পালিয়ে যা। আমরা এই শহরটাকে ধ্বংস করে দেবো পুরোপুরি। আমরা এই শহরটাকে ছাড়বো না, ফ্র্যাঙ্কলিনকেও ছাড়বো না। আমরা ওকে
না না, এই শহরে সবচেয়ে শক্তিশালী আমি horror কমলা ট্রেন, আমাকে কেউ মারতে পারবে না। আমি তোদেরকে আজকে মেরেই ছাড়বো যে কোনো উপায়। তোদেরকে এই শহর থেকে বের করে ছাড়বো। তোদেরকে না মেরে শুনবো না। আরে তোদেরকে কিরকম মারি দেখ, তোদেরকে সবাইকে মারবো। আর এখানে কেমন ভাবে তোদেরকে মেরে ফেলি দেখ।
ভাই সাব এখানে ফাইনালি মেরে ফেলেছিল horror Train tung tung Sahur তিনটে ট্রেনকে উড়িয়ে দেয়। আর দেওয়ার পরে একটা ট্রেন এখানে থাকে, সে কিন্তু এখান থেকে আবার লড়াই করতে আসে।
আরে তুই এসছিস আবার, তুই এসছিস, তোকে তো আমি ছাড়বো না, তোকে আবার আমি মারবো। তুই আমার দলের লোকগুলোকে মেরে ফেলেছি, ওদেরকে আমি ছাড়বো না, ওকে এখান থেকে উড়িয়ে যাবো মেরে। তুই আমাদের তিনজনকে মেরেছি, তোকে আমি ছাড়বো না, তোকে এখান থেকে উড়িয়ে তবে শুনবো, তোকে উড়িয়ে দিয়ে তবে আমি যাবো, তাহলে আমি তোকে ছাড়বো না, তোকে এখানে আমি মারবো। আরে তোকে কি করে দেখবি, আমি ওদেরকে প্রথমে খুঁজে আনি, তারপর তোদেরকে আমি এই শহর থেকে কমলা বের করে দেবো।
ভাই সাহেব এই বলে কমলা ট্রেন মানে আমাদের horror Train চলে যায়। আর কমলাও কিন্তু এখান থেকে সে কিন্তু ফ্র্যাঙ্কলিনকে বলে চলে যায় ফ্র্যাঙ্কলিনের বাড়ির সামনে।
ফ্র্যাঙ্কলিনকে কেউ মারতে পারবে না। আমি ফ্র্যাঙ্কলিনকে সিকিউরিটি দেবো, ফ্র্যাঙ্কলিনকে আমি গার্ড দেবো, ফ্র্যাঙ্কলিনকে আমি বাঁচাবো, ফ্র্যাঙ্কলিনকে কেউ মারতে পারবে না। সব সবাইকে আমি মেরে ফেলবো, ফ্র্যাঙ্কলিনের বাড়ি সেফ থাকবে।
আর ফ্র্যাঙ্কলিন, আমি তো ঘুমাচ্ছি ভাই, আমার বাড়ি তো কাঁপছে কেন, আমাকে এত কাঁপছে কেন আমি তো বুঝতে পারছি না, আমার বাড়ি ভাই এত কাঁপছে কেন ভাই, এত কাঁপার গেছে ভাই। উঠে পড়েছি ভাই, দেখি কিছু আছে কি বাইরে, বাইরে ভাই কিছু আছে কি, আমি কিছু দেখতে পাচ্ছি না। আর অনেক রাত হয়ে গেছে এখন ভাই, পুরোপুরি রাত বারোটা থেকে একটা বাজে ভাই। এখানে বাইরে বেরিয়ে কি করবো ভাই, ভয়ঙ্কর। ও ভাই তো কমলা ট্রেন ভাই, কমলা horror Train ভাই সাব, এ তো ভাই আমাকে খেয়ে ফেলবে মনে হয়। আরে ভাই এটা কি ভাই, কমলা horror Train আছে ভাই, তোমাকে মেরে ফেলবে। আমাকে তো ভাই মেরে ফেললে আমি তো পুরো ভাই শেষ হয়ে যাবো ভাই। ভাই এ ভাই কিরকম ভাবে তাকিয়ে আছে দেখো, কত খাতারনাক দেখতে লাগছে, ভয়ঙ্কর ভাই horror Train. এরা ভাই আমাকে বাড়ির সামনে অ্যাটাক করলো কেন এত রাতে? এখন তো ভাই প্রায় বারোটা থেকে একটা বাজে ভাই সাব। এখন যদি আমাকে অ্যাটাক করে এত রাতে, আমি ভাই আমার তো ভয়ও লাগছে ভাই, কি করবো কিছু বুঝতে পারছি না ভাই। এটা তো ভাই কিরকম ভাবে দাঁড়িয়ে আছে দেখেছো ভাই, আমাকে মনে হচ্ছে এখানেই বোধহয় আজকে শেষ করে ফেলবে আমার বাড়ি ভাই, বোধহয় শেষ করে ফেলবো। আমি ভাই বাড়ির ভিতরে ঢুকে যাই ভাই, ফটাফট করে ভাই বাড়ির ভিতরে ঢুকে গেছি ভাই। আমি এখানে ভাই ঘুমিয়ে পড়ি ভাই, নাহলে ভাই কোথায় কি হয়ে যাবে ভাই, ঘুমিয়ে পড়ি ভাই। সকালে উঠে পড়েছি এখন ভাই, আমাকে এখন বেরোতে হবে আর দেখতে হবে ভাই ভোর হয়ে গেছে, আর আমি মর্নিং ওয়াক করতে হবে ভাই। এখানে কি কমলা ট্রেন ভাই, কমলা horror Train ভাই আমার বাড়ির সামনে ভাই, কি ব্যাপার আমি কিছু বুঝতে পারছি না। আমার বাড়ির সামনে হঠাৎ করে কমলা horror Train, কি ব্যাপার, আমি এখানে চালাতে পারবো নাকি ভাই সাব? আমি এখন কমলা horror ট্রেনকে চালাতে পারছি ভাই। কমলা horror ট্রেনকে নিয়ে আমি বেরিয়ে পড়েছি আমাদের শহরটাকে দেখতে, কারণ আমাদের শহরে অনেক ভুতুড়ে ট্রেন আছে, আর এই ট্রেনগুলো দিয়ে আমাকে মারতে হবে। আর আমি কমলা horror Train নিয়ে বেরিয়ে পড়েছি এই শহরটাকে ভাই। এখানে একটা জাদু টাইপের জায়গা চলে এসেছি, যেখানে একটা সায়েন্টিস্ট আছে, বিজ্ঞানী আছে, আর এই বৈজ্ঞানিকের কাছ থেকে আমাকে পাওয়ার নিতে হবে ভাই। আমরা এখানে এই সায়েন্টিস্টকে বলবো আমাকে পাওয়ার দেওয়ার জন্য। আর এখানে horror Train নিয়ে কিন্তু আমি চলে এসেছি, আর এই horror ট্রেনটাকে আমরা পাওয়ারে বানাবো ভাই, আমাকে পাওয়ার নিতে হবে। আর এই সায়েন্টিস্টকে আমরা এখন বলবো, আর সায়েন্টিস্ট দেখে আমাদেরকে পাওয়ার দেয় কিনা, ঠিক আছে। আরে সায়েন্টিস্ট ভাই, সায়েন্টিস্ট ভাই আমাকে একটু পাওয়ার দাও। আরে আমাকে না পাওয়ার দিয়ে আমি বাঁচতে পারবো না, আমাকে horror ট্রেনটাকে আমি শক্তিশালী করতে পারি, আমাকে সেই শক্তি তুমি আমাকে দিয়ে দাও। এখানে তুমি বৈজ্ঞানিক আছো, তুমি আমাকে এই শক্তিটা আমাকে দিয়ে দাও, দিলেই কিন্তু আমি কিন্তু horror Train নিয়ে চলতে পারবো, আর রাতে যে ট্রেনগুলো আসবে সেগুলোকে আমি মারতে পারবো। তো প্লিজ প্লিজ আমাকে এই ট্রেনটাকে আমাকে আমাদের এই পাওয়ারটা দিয়ে দাও, আমাকে পাওয়ারটা দিলে কিন্তু আমি মারতে পারবো। আরে এখানে একটা শহরে কিন্তু এই পাওয়ারটা আছে, আর এই পাওয়ারটা আমাকে এই horror ট্রেনের পাওয়ারটা আমাকে কালেক্ট করতে হবে, আর এই ট্রেনের পাওয়ারটা যদি আমি কালেক্ট করতে পারি তাহলে আমি বেঁচে যাবো। আরে ওই horror ট্রেনটা ভাই করতেই হবে যে কোনো উপায় ভাই সাব।
এই কমলা ট্রেনটা তুই করতে পারবি ওখান থেকে ওই পাওয়ারটা তুই নিয়ে চলায়, তাহলে তুই কিন্তু এই কমলা ট্রেনটা কিন্তু পাওয়ার।
ওকে ওকে ঠিক আছে, এখন আমি যাব ওই পাওয়ারটা আনবো। আর ওই পাওয়ারটা আনার জন্য ভাই আমাকে এই ফ্লোর দিয়ে ভাই আমি চলে এসেছি সেই জুরাসিক পার্কে সেই পাওয়ারটার জায়গায়। আর ভাই এখন এখান থেকে আমরা এই পাওয়ারটা তো নেবো, না হলে তো ভাই হবে না। এখান থেকে এই দেখতে পাচ্ছ horror ট্রেনের যে horror টাইপের যে পুতুল আছে, এই পুতুলটাকে আমাকে ভাই কালেক্ট করতে হবে। যে কোনো পেটাকে আমরা কালেক্ট করে নেবো। আর এটা ভাই কালেক্ট করে নিলে ভাই আমরা এখান থেকে পাওয়ার পেয়ে যাবো। মানে এখানে একটা বাবা আছে, আর এই বাবাকে আমরা বলবো আরে বাবা আমাকে একটু পাওয়ার দাও, এই পাওয়ার দিলে আমি যেন সবাইকে মারতে পারি, না হলে সবাই মিলে আমাকে মেরে ফেলছে, আমাকে একটু বাঁচাও প্লিজ, আমাকে বাঁচাও, আমাকে বাঁচিয়ে দাও।
ঠিক আছে ঠিক আছে, তোকে বাঁচাবো, তোকে অনেক পাওয়ার দেবো। তুই এই পাওয়ারটা পেলে সবাইকে মারতে পারবি, সমস্ত ট্রেনকে তুই উড়িয়ে ফেলতে পারবি, কেউ তো ট্রেনকে বাঁচাতে।
ওকে ওকে ঠিক আছে, তো চলো আমরা এখন পাওয়ার নেব, আর এখান থেকে আমরা ফটাফট করে এখানে ঢুকে পড়বো। আর ঢুকে গিয়ে আমরা এখানে পাওয়ারটা ফাইনালি ফাইনালি কিন্তু আমরা সেই জাদুওয়ালা যে পাওয়ারটা সেই পাওয়ারটা কিন্তু খাজানা থেকে নিয়ে ফেলেছি। আর এখান থেকে আমরা এই পাওয়ারটা নিয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ পুরোপুরি শহরের ওপরে আছি। আর এখান থেকে আমরা এই যে পাওয়ারটা, এই পাওয়ারটা আমরা নিয়ে নেব। আর এই পাওয়ারটা নিয়ে নিলে আমরা horror ট্রেনটা কিন্তু চালাতে পারবো। মানে আমরা যে দেখতে পাচ্ছ আমাদের যে horror Train আছে, সেই horror ট্রেনটা কিন্তু আমরা কিন্তু চালাতে পারবো। তো এখান থেকে আমরা এটা নিয়ে নিয়েছি আর আমরা পুরো নিচে চলে এসেছি। আর সায়েন্টিস্টের কাছে আমরা দিয়ে দিই।
আরে আরে ঠিক আছে, এখানে তুই দিয়ে দিয়েছিস, এখান থেকে আবার তোকে আমরা আওয়াজ দিয়ে দেবো। কিভাবে পাওয়ার দেবো দেখে তোরা। এই যে পাওয়ারটা দিব, এই পাওয়ারটা দিনে তুই কিন্তু সরাসরি গিয়ে এই ট্রেনটাকে মুভ করতে পারবি, তুই যেদিকে বলছিস সেদিকে নিতে পারবি, আর এখানে চালাতে পারবি। আর এখানে আমি এখানে তোকে পাওয়ারটা দিয়ে দিচ্ছি এখানে। আর এখানে কীভাবে পাওয়ারটা দিতে হবে, এখানে আমি দিয়ে দিলাম পাওয়ারটা। ফাইনালি ফাইনালি কমলার ভিতরে আমি পাওয়ারটা দিয়ে দিয়েছি, আর তিনটে মাথা হয়ে গেছে, তিনটে কমলার মাথা হয়ে গেছে। এবার তুই তিনটে আরামসে চালাতে পারিস। আর এখানে তিনটে মাথা হলে tung tung Sahur মনস্টারগুলো আছে, সেগুলো তুই কিন্তু মারতে পারিস।
সেখানে ফটাফট করে আমরা কিন্তু পাওয়ারটা পেয়ে গেছি। তিনটে মাথাওয়ালা কমলা ট্রেন বানিয়ে ফেলেছি। একটা মাথাওয়ালা ট্রেন থেকে তিনটে মাথাওয়ালা কমলা ট্রেন বানিয়ে ফেলেছি। আর এখন কিন্তু আমরা কিন্তু ফটাফট করে আমরা এই ট্রেনে উঠে পড়বো। আর এই ট্রেনে উঠে ভাই আমরা কিন্তু এখন কিন্তু যাব ওই তিনটে tung tung Sahur ট্রেনটাকে মারতে। তিনটে মাথাওয়ালা যে tung tung Sahur ট্রেন আছে, ওই ট্রেনটাকে আমরা কিন্তু এখন মারবো। তো ফটাফট আমাদের সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ তিনটে মাথাওয়ালা tung tung Sahur নামের ট্রেন।
আর আজকে তোকে আমরা মারবো, তোকে মেরেই ছাড়বো। তুই শহর থেকে তছনছ করে দিচ্ছিস।
আরে তুই আমাকে মেরে দেখ, আমি অনেক শক্তিশালী। আমি ওরম টুং টুং তিনটে মাথারা tung tung Sahur train আর আর ট্রেন, আমাকে মেরে দেখা। আজকে তোকে আমি মারবো, ঠিক আছে? দেখ তোকে আজকে কিভাবে মারি।
আজকের ফাইনালি একটা মহাযুদ্ধ ভাই সাব, ফাইনালি tung tung Sahur তিনটে মাথালা ট্রেনকে আমরা মেরে ফেললাম। কেমন লাগলো comment বক্সে বলো, ভিডিওটা অবশ্যই লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব।